Good morning everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। উঠেছি অনেকক্ষণ আগে, মেয়ে ঘুমোচ্ছে, ডোনা উঠে চলে গেলো, ফ্রেশ হচ্ছে আর কি, ডিউটিতে যাবে। কোয়েলের আজকে আসার কথা, তো জানি না কী করবে। তো যাই হোক, সকাল সকাল একটা ভীষণ বাজে খবর শুনলাম, কোয়েলের একটা বান্ধবী সুইসাইড করেছে। তো সে আমার সঙ্গে গান শিখতে আসতো আমাদের বাড়িতেই। তো বেশ মানে আমরা বেশ ভালোই মানে কি বলবো, বেশ ভালো ছিল মেয়েটা, আর হচ্ছে খুবই মানে ক্লোজ ছিল আর কি। ওর বান্ধবী হলেও ভীষণ মানে মিশুকে টাইপের, বাট ও যে এইভাবে মারা যাবে ভাবতেই পারিনি। তো ভীষণই খারাপ লাগছে। সকালবেলা আমি শুনে তো মানে অবাকই হয়ে গেছি। তো যাই হোক, ও সুইসাইডই করেছে অ্যাকচুয়ালি, তো ডিপ্রেশন থেকে। তো ভীষণ খারাপ লাগছে। আমি পারলে ছবি একটা দিয়ে দেবো। তো যাই হোক, চলো এনজয় করো এখান থেকেই।
ডোডো না, ডোডো না, ডোডো না, এই ডোডো স্কুল ড্রেস, এই নোংরা করিস না, এই ডোডো, ডোডো মারবো কিন্তু।
এই ডোডো, স্কুল ড্রেস নোংরা করিস না।
ও স্কুল ড্রেস, ডোডো ডিস্টার্ব করে না।
আরে ডোডো, আরে ডোডো রে,
এই Dodo, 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 no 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 Dodo, sit sit sit. এই ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও ডোডো, ছেড়ে ডোডো।
আরে তুই সরবি?
দেখেছিস কি বদমাস, ওকে একদম হাত দেখা, হাত দেখা, হাত দেখা।
হায় ভগবান!
ডোডো নো, ডোডো নো, এই ডোডো মা, তুই বকা দে, বকা দে, তুই বকা দে।
এই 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 ডোডো, হাই হাই,
এই
আরে ভগবান, ইয়া কি
ডোডো,
ওই শোনা মা, হ্যাঁ তুই তো মুছে দি বাবা। কি হয়েছে বাবা? এই আমার সোনা মা, আমার লক্ষ্মী মা। হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 মা, হ্যাঁ হুম। ওই দা মিমি, ওই দা মিমি, মিমি খাচ্ছে, দেখ দেখ মিমি ভাত খাচ্ছে, দেখ তোকে দিচ্ছে না, খাটে খাস না। আমি বললো তাড়াতাড়ি খেয়ে আসো। খেলবো আমি, খেলবো, হ্যাঁ খেলবো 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 খেলবো। আচ্ছা আসো আসো, হাত ধরো তো, হাত ধরো মা, হাত ধরো, হাত ধরো। এনে ওঠ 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 ওঠ। একা একাই উঠে পড়বা তুমি আর কদিন পরে। হুম হ্যাঁ, এই হাত ধরো, এই হাত ধরো, এই হাত ধরো, ধরো। হুম, উঠে পড়ো, উঠে পড়ো।
Good afternoon everyone. আমাদের স্নান খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ডোনাও চলে এসছে। আর এই যে আমার মা আর আমি গল্প করছি, ও উল্টে তাকাচ্ছে। যেই মোটামুটি ফোনটা বের করে আমি কিছু বলবো তখনই ও তাকাবে, তো এটাকে আমাকে বন্ধ করতে হবে যদিও। তো এই যে দেখো কথা বলছে, কথা বলছে, কথা বলছে, তুমি কথা বলছো, হ্যাঁ। আও ওরে বাবা, ও সোনা, ও সোনা, কথা বলছে। জামা কাপড় সব ওর নিয়ে এসেছি, শুকিয়ে গেছে। আজকে ভালো রোদ্দুর হয়েছিল, তো সেই জন্য একটু ধুয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, নাহলে প্রচণ্ড সমস্যা হয়। তো চলো, ওর তো মেঝো মাসি মানে ওর মাসি যে কবে আসবে তার তো কোনো ঠিক নেই, বলেছিল আসবে, এখন দেখা যাক। হিসু করে দিয়েছে। এই হচ্ছে আজকের ক্যাপেচিনো। তো এটা আমি বানিয়ে নিলাম, প্রায় আধা ঘন্টা টাইম লাগলো হাতে বানাতে। ভীষণ সুন্দর হুইপ করে করে বানিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ এই ক্যাপেচিনো সন্ধ্যাবেলায় খাবো। তো অনেকদিন ধরে ইচ্ছে করছিল, বাট বানানোই হয়নি, তাই আজকে বানালাম। সোনামা কই? এটা সোনামা? তাই দাদু কি করে রে? দাদু কি যেন খাচ্ছে। আজকে মিমি কাঁথা গুছিয়ে দিয়েছে, জামা গুছিয়ে দিয়েছে, এইগুলোর মধ্যে এবার রাখতে হবে, তাই না সোনা? হ্যালো গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের। ও আমি তো কানের দুলটা পরেছি, বাট আটকাতেই ভুলে গেছি। যাই হোক, বাড়ি এসে একদম মানে কিছুই মনে থাকছে না। তো আমরা একটু আগে খাওয়া দাওয়া করে এলাম। আর হচ্ছে মেয়ে এখন আমার দিকে তাকিয়ে বসে আছে যে মা কি করছে, যেমনটা করে আর কি। এই যে এই দেখো কন্টিনিউ আমার দিকে তাকিয়ে। কি বাবা, কি হয়েছে গো, কি হয়েছে? মন খারাপ লাগছে মামা, বাবার জন্য মন খারাপ হয়েছে। ওরে আমার সোনা, আমার সোনা কই, আমার সোনা, এটা এটা আমার সোনা, মোর মামাম তো। এই যে আমার সোনা মা কই, কই আমার সোনা মা, আমার সোনা মা কই, কই আমার সোনা মা, কই আমার সোনা মাটা কই, দেখি তো আমার সোনা মা। না ওদিকে তাকা না, আমার দিকে তাকাও। এখন ফোনটা দেখার জন্য কি করছে দেখো, ফোন দেখছে, ফোন ফোন দেখা হবে না বাবা। সোনা কই আমার সোনা কই, আমার সোনা কই। মা যা করে বাচ্চাও তাই করে, এই তার প্রমাণ। হ্যাঁ বাবা, কি হয়েছে, কি হয়েছে মা? উঠবা উঠবা উঠবা, হ্যাঁ উঠবে তুমি, তুমি উঠবে।
Hello Everyone, এই যে আমরা এখন শোয়ার জন্য সব রেডি ফেডি করে নিয়েছি। আর এই যে মেয়েকে এখন হাগিস টাগিস পরানো হয়ে গেছে, মিমি তার হাগিস পরিয়ে দিয়েছে। এবার হচ্ছে শুয়ে পড়তে হবে, ওকে জাস্ট একটু রেডি করারই রয়েছে। আর ওর এই নিচেরটাতে ও প্রচুর বার হিসু করে ভিজিয়ে দিয়েছে, এটাকে কালকে ওয়াশ করতে হবে, সেজন্য রেখে দিলাম। আর ওর বেড এখন হচ্ছে, ওর উপর একটা কাঁথা দিবে, যে মোটা কাঁথাটা, হ্যাঁ যেটা দিলাম, ওই যে ওই দিকে লাল কাঁথা, হ্যাঁ ওইটা দিয়ে দে, দিয়ে তারপর শোয়া বালিশে। আর ও আজকে বেশ ইরিটেট আছে আর কি, তাই না মাম্মা? এখন ঠিক আছে, এখন ঠিক আছে। আসলে ওর ওই ইয়ে পটি ক্লিয়ার হয়নি না, এই জন্য। এখন খাবো একটু জল, যাই জলটা নিয়ে আসি রান্নাঘর থেকে। আর ডোডো বারবার উঠছে আর হচ্ছে, হ্যাঁ হ্যাঁ লম্বা প্যান্টটা পরা, ঠান্ডা তো প্রচণ্ড।
প্যান্ট পরাবো নাকি ওরে?
তো ডোডো বারবার এই দরজার কাছে আসছে, আর কি যে করছে ভগবান জানে। দাঁড়াও, অন্ধকার রান্নাঘরে। তো রান্নাঘরে রান্না আলোটা জ্বালিয়ে দিয়েছি, এবার আমরা জল নেব। জলটা নিয়ে নিই, ওরে বাবারে। কালকে কোয়েল আসবে, বেশ মজা হবে। ও আজকে মানে জামশেদপুর থেকে ওরা কালকেই বেরোবে, কালকেই বোধহয় বাড়িতেও আসবে বলছিল। তো দেখা যাক কি হয়। এবার লাইট অফ করে দিয়ে যাই। এখন রাত্রির 11:05, অনেকটা রাত হয়ে গেছে, দরজাটা আটকে দিই।
হয়েছে হয়েছে, তোর প্যান্ট পরা দিচ্ছে একদম লাফালাফি করতে করতে পাগল হয়ে গেলাম।
এই যে আমাদের মিনি অক্টোপাস, এরা ডোডো দেখলেই মোটামুটি মানে হামলে পড়ছে এর উপরে।
গুদম করো গুবলু, ও গুদম করো গুবলু,
এটা বের করা হয়েছিল জাস্ট আমার মেয়ের জন্যে দেখানোর জন্য, তো ও তো খেলতে পারে না, তো এখন আমি এটাকে ঢুকিয়ে দিচ্ছি, নাহলে এটা দেখলেই ডোডো দাঁতে নিয়ে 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 ঘোরে। তো যেদিনকার দ্বিতীয় ওর দিদির বিয়েতে গেছিলাম, সেদিনকারে ডোডো এটা নিয়ে নিচে ফেলে দিয়েছিল, আর তারপরে ধোয়া হয়েছিল। তারপরে আবার ছাদে যেই মেলা হয়েছে শুকিয়ে শুকিয়ে এসছে, তখন ও আবার পেড়ে নিয়েছে।
না উঙ্গা উঙ্গা বলো,
ও পেড়ে নিয়ে ওটাকে খেলেছে, তারপরে আবার ডোনা ধুয়ে দিয়েছে, আজকে শুকিয়ে গেছে, ফটাফট তুলে দিলাম, নাহলে সমস্যা হতো।
কাটছে কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো।
এটা পড়ালি না তুই? পড়ালি না?
কি?
এটা পড়ালি না?
হ্যাঁ, প্যান্ট পরে দিলাম তো।
এটা কোথায়?
এ আহা
কোনটা পড়ালি? আরে সবুজ, এটা টাইট হয়ে যাবে ওটা দিনের জন্যে।
ইয়া,
এটা কে, এটা কে, এটা কে?
এখন মাসি আর এই যে
ও ভয় পাচ্ছে মনে হয় দেখ। হ্যাঁ, এটা কে, এটা কে, এটা কে বলো?
বাবা বাবা কি বড়, ঘুমিয়ে পড়ো সোনা, ঘুমিয়ে পড়ো, ঘুমো।
আর প্রসাদ ভীষণ খুশি।
কি মা, কি মা, কি?
তারপর সকলে মিলে সেখান থেকে অনাথ আশ্রমে যায়।
এইটা শুনছে ভালো। আচ্ছা আচ্ছা, দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
কথা বলো, কথা বলো, কথা বলো, বলো হাই গাইস।
কথা বলো। এই
দেখো পাটা কি করে, দেখ তুই দেখ, ওর প্যান্ট পরে যেমন ভারী রাগ হয়ে যায়।
এই, ওরমই করে।
আহ শুয়ে পড়লাম তোর প্যান্ট পরাতে পড়ে।
হাই,
বলো হাই গাইস, বলো হাই গাইস, বলো হাই গাইস, বলো হাই গাইস, বলো
এই নেবো মামা, নেবো নেবো। মিমি মিমি প্যান্টটা পরিয়ে দিক শুধু।
বলো হাই গাইস। তা হাই গাইস বললেই তোমার আজকে গুরু দেওয়া হবে।
ও বাবা গো,
বলো হাই গাইস, বলো বলো
মিমি শিখাচ্ছে, মানে সেই তোতা পাখিকে পড়ানোর মতো হয়েছে এখন ব্যাপারটা।
বলো হাই গাইস।
পড়াতেই হবে ওকে, হাই গাইজ বলতেই হবে। আর ও আয় আয় করে যাচ্ছে।
ও বাবা, ও
অ্যাকচুয়ালি ওর খিদে পেয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে, তাই জন্য তাড়াহুড়ো করছে। তো চলো এখন শুয়েই পড়বো।
হ্যাঁ, ও বলছে হাই গাইস, তোমরা এখন ঘুমাও, গুড নাইট।
বাবা ফোন করেছিল, ভিডিও কলে কথা হয়েছে। আর এখন আমরা তো চলো শুয়ে পড়ি। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর কিছুদিন ধরে না এমনই হচ্ছে, অ্যাকচুয়ালি বাচ্চাটা ছোট তো আমার ব্লগ করতে একটু প্রবলেমই হচ্ছে, মানে সবসময় মনেও থাকছে না, আর ওর জন্য একটু সময়টা কমও পাচ্ছি, বুঝতেই পারছো।
তোর প্যান্ট পরতে
তো অনেকে আমাকে কমেন্ট করেছো যে একটু লং ভিডিও বানানোর জন্য, আমি চেষ্টা করছি বাট হচ্ছে না। তো দেখি কতদূর কি করা যায়। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করা যাক।
তুই ঘোরা
আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো do like comment share করে দিও।
মারে, তোর প্যান্ট পরাতে যায় তো
দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, bye, tata, take care, love you.
করে না,
এই যে
প্যান্ট পরাতে পরাতে আমি হাঁপাই যাচ্ছি,
হাসছে, এবার এবার দেখেছে, এবার দেখেছে। ও মিমি পুরো পড়ে গেল।
হাত ব্যথা হয়ে গেছে আমার প্যান্ট পর।
তো চলো বাই করে দাও বাবা, বাই করে দাও, বাই করে দাও শোনা, বাই করে দাও।
এত নড়ে, এত নড়ে।
ও দেখছে নিজেকে।